সাধারণ মানুষের আবেদনে সাড়া দিয়ে বিধায়কের উদ্যোগে শান্তিপুরে নতুন রূপে সেজে উঠতে চলেছে দুটি গঙ্গার ঘাট। খুশি সাধারণ মানুষ। প্রায় ৮৭ লক্ষ টাকা ব্যয়ে শান্তিপুরে শুরু হচ্ছে দুটি নদী স্নানঘাট, শ্যামচাঁদ ঘাট ও শিবতলা ঘাটের সৌন্দর্যায়নের কাজ। আগামী ১৫ই ডিসেম্বর থেকে শুরু হয়ে ১৯৭ দিনের মধ্যে শেষ হবে এই প্রকল্প। ধর্মীয় অনুষ্ঠান ও বিভিন্ন ক্রিয়াকর্মের জন্য ঘাট দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ায় দীর্ঘদিন ধরেই এলাকার মানুষের দাবি ছিল আধুনিক ও নিরাপদ স্নানঘাট নির্মাণের। অভিযোগ, নদীতে স্নান করতে গিয়ে সমস্যায় পড়তে হতো স্থানীয় বাসিন্দাদের। তাদের দাবি মেনেই তৈরি হচ্ছে ৮৭ লক্ষ টাকার ব্যয়ে দুটি স্নানের ঘাট। বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর উদ্যোগে ও ইরিগেশন দপ্তরের সহায়তায় তৈরি হতে চলেছে আলোকসজ্জা, শৌচাগার সহ অত্যাধুনিক সুবিধা। বিধায়কের কথায়, নদী ভাঙন রোধে বহু কাজ সম্পন্ন হওয়ার পর এবার লক্ষ্য ঘাট উন্নয়ন। তার দাবি, এই এলাকার মানুষ যেন সুষ্ঠুভাবে ঘাটে বিভিন্ন কাজকর্মের পাশাপাশি স্নান করতে পারেন। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় এসব কাজ এগোচ্ছে এবং ভবিষ্যতেও একইভাবে চলবে বলে জানিয়েছেন শান্তিপুরের তৃণমূলের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী।
শ্যামচাঁদ ঘাট।
আচ্ছা, কি সমস্যা হতো আপনাদের?
খুবই সমস্যা, মানে লোক চান করতে উঠা নামার খুব কষ্ট, এসব সমস্যা, খুব খুব সমস্যা।
এখানে যদি নতুন ঘাট তৈরি হয় তাতে কতটা সুবিধা হবে আপনাদের?
অনেক সুবিধা হবে, খুব চারিদিকের লোক আসে চান করতে, খুবই সুবিধা হবে, খুব ভালো হবে।
আচ্ছা।
আধ্যাত্মিক শহর শান্তিপুরের মানুষের মধ্যে আধ্যাত্মিক চেতনার বিকাশ জন্মলগ্ন থেকেই হয়ে যায়। সেজন্য বিশেষ বিশেষ দিনগুলোতে পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া, কালী পুজো, মাঘী পূর্ণিমা, এই সমস্ত, এছাড়াও বৈষ্ণবীয় কালচারে আরও অনেক বিশেষ তিথি আছে, সেই সমস্ত দিনে মানুষ গঙ্গা স্নানে যায়। এছাড়াও সারা বছরে অসুচ কাটাতে আরও বহু রিচুয়ালসের ক্ষেত্রে খুব প্রয়োজনীয়তা থাকে গঙ্গা স্নানের। সেই জায়গায় দাঁড়িয়ে আমার বিধানসভা ক্ষেত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্নানঘাট হচ্ছে শ্যামচাঁদ ঘাট। এই শ্যামচাঁদ ঘাটের পূর্ণ সৌন্দর্যায়ন হচ্ছে এবং সেটা ইরিগেশন ডিপার্টমেন্টের মাধ্যম দিয়ে হচ্ছে। তার দরুন আমাদের প্রায় ৮৭ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে এবং পাশেই একটি ঘাট আছে শিবতলা ঘাট। এই দুটো ঘাটকে আমরা পূর্ণরূপে সৌন্দর্যায়ন করছি।
সারা রাতের ক্ষেত্রে কি বৈদ্যুতিক আলোর ব্যবস্থা?
না, সব রকম ফেসিলিটি দিয়েই সেখানে এই কাজটি করা হবে।
কবে থেকে শুরু হচ্ছে প্রজেক্ট?
15ই ডিসেম্বর।
কতদিনের মধ্যে শেষ হওয়ার সম্ভাবনা আছে?
এটা 197 দিনের প্রজেক্ট আছে। নিশ্চিতভাবে আমি কাজ করার জন্য বিধায়ক হয়েছি এবং এটা আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম, অগণিত ভক্তমণ্ডলীর কাছে আমি প্রতিশ্রুতি দিয়েছি। আপনারা জানেন যে প্রত্যেক বছর পয়লা বৈশাখের দিন আমি স্নানঘাটে যাই এবং মহালয়ার দিন। সেখানে মানুষজন বলেছিল যে আরও কিছু ভালো ব্যবস্থা করার দরকার আছে, মানুষের স্নান যাতে ভালোভাবে হয়। সেই দিনই আমি ঠিক করেছিলাম কাজটা আমি করব। সময়টা বেশি লাগলো।
ইরিগেশন।
দেখুন, প্রচেষ্টা একজন বিধায়কের কথা বলার জায়গা হচ্ছে বিধানসভা, এবং তার গুরুত্ব নির্ভর করে কতবার সে দপ্তরে গিয়ে কাজগুলোকে বার করে নিয়ে আসতে পারবে। আপনারা যদি দেখেন, শুধুমাত্র ইরিগেশন থেকে কয়েক কোটি টাকার কাজ শান্তিপুরে হয়েছে। চরসারাগড় গবারচরের গঙ্গার ভাঙন, মেথির ডাঙ্গা, টেংরিডাঙ্গা, 16 নম্বর ওয়ার্ড, এই চৌধুরীপাড়া, এই কাজগুলো কিন্তু ইরিগেশন করেছে। এরপরেও ইরিগেশনের বড় প্রজেক্ট হচ্ছে এই কাজটি। বিধায়ক বিধানসভায় সক্রিয় ভূমিকা অবস্থান করবে, বিধায়ক বিভিন্ন দপ্তর থেকে অর্থ নিয়ে আসবে, এটাই তো বিধায়কের কাজ, এর বাইরে তো কিছু নয়। আমি আমার কাজগুলোকে সাকসেস করার দিকে এগিয়ে যাচ্ছি, এটাই বলবো। কারণ আমাকে লটারির মাধ্যম দিয়ে বিধানসভায় বক্তব্য রাখতে হয় না। আমি বিধানসভায় সক্রিয় ভূমিকা প্রথম দিন থেকেই পালন করে আসছি এবং আগামী দিনেও মানুষ যদি আমার ওপর আস্থা এবং ভরসা রাখে, সেই আস্থা ভরসার ফল আবারও মানুষ, শান্তিপুরের মানুষ পাবে।